হ্যাঁ, গাড়িটা কিনলেন?
হ্যাঁ ভাই, গাড়ি কিনলাম।
কত হয়েছে প্রাইস?
ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কোথা থেকে এসেছেন?
কুমারখালী।
দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড, এটা প্রাইস কত?
এটার প্রাইস তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লক্ষ পঁয়ত্রিশ। সুজুকি জিক্সার এসএফ, এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার। ইয়ামা আর এক্স, এটা প্রাইস কত ভাই?
ইয়ামাহা আর এক্স ভাইয়া, এটার দাম দিচ্ছি এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ, দেখতে পাচ্ছেন প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার, দাম দর করার সুযোগ আছে। এটা চব্বিশের মডেল, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাড়ি। যারা আর ওয়ানের জন্য দেখার জন্য কমেন্ট করছিলেন, কাগজ হাফ টাকার কাগজ, দাম দর করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাপাচি, প্রাইস এক লক্ষ তিরিশ হাজার, দাম দর করার তো সুযোগ আছে। কত সালের মডেল? বাইশের মডেল, দেখতে পাচ্ছেন। কাগজপাতির কি অবস্থা? ওয়ান টেস্ট, দেখতে পাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে এক লক্ষ তিরিশ হাজার মাত্র। দেখতে পাচ্ছেন কিং, গাড়ির নাম কিং,
কত দাম ভাই? ভাই হাটের সেরা কালেকশন, কত লোকে ঘুরছে, আমরা সেই মালিক খুঁজে পাচ্ছি।
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার। কাগজপাতির কি অবস্থা ভাই? ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ। কত সালের মডেল এটা?
শেষ নেই ভাই।
বহুত পুরাতন, তাই তো?
জন্ম হয়নি সেই সময়।
ও আচ্ছা, দাম দর কত সুযোগ আছে?
বক্সার নাকি ট্যাঙ্কি?
দেখতে পাচ্ছেন জিক্সার নেকেড ভার্সন, এটা প্রাইস দুই লক্ষ আশি হাজার, আটত্রিশ হাজার। কত সালের মডেল? চব্বিশের মডেল। কাগজপত্রের কি অবস্থা? ওয়ান টেস্ট, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাড়ি জিক্সার। দেখতে পাচ্ছেন আর এক্স সিডি হান্ড্রেড, পঁয়ত্রিশ, এক লাখ বিশ হাজার, দাম দর করার সুযোগ আছে।
এক লাখ বিশ।
কত সালের মডেল এটা?
এটা দুই হাজার বিশ, দুই হাজার বিশ সালের সময়, দুই হাজার সালের সময়।
দুই হাজার সালের সম্ভবত, অনেক পুরাতন, কিন্তু গাড়িটার স্টাইল অন্যরকম। দেখতে পাচ্ছেন চাকার স্টাইল কি সুন্দর। কাগজপত্রের কি অবস্থা? ফুল টাকার কাগজ, দাম দর করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন পালসার এক লক্ষ পঁচিশ হাজার, দাম দর করার তো সুযোগ আছে। কত সালের মডেল? বিশের মডেল, দেখতে পাচ্ছেন পালসার, দাম দর করার সুযোগ আছে। কাগজপত্রের কি অবস্থা? শোরুম পেপার, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফোর বি, এটা প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ ভাই। কাগজপত্রের কি অবস্থা? শোরুম পেপার, দাম দর করার তো সুযোগ আছে। দেখতে পাচ্ছেন অ্যাপাচি, দাম দর করার সুযোগ আছে, শোরুম পেপার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মাত্র। দেখতে পাচ্ছেন অ্যাপাচি প্রাইস মাত্র এক লক্ষ টাকা, ওয়ান টেস্ট গাড়ি, দেখতে পাচ্ছেন, দাম দর করার তো সুযোগ আছে, মাত্র এক লক্ষ টাকা দাম, দাম দর করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিরো হোন্ডা, এটা প্রাইস কত? হিরো আশি হাজার টাকা, দাম দর করার তো সুযোগ আছে।
আশি হাজার টাকা ভাই, সুযোগ আছে ভাই।
কাগজপাতির কি অবস্থা?
আট টাকা কাগজ ভাই, কুষ্টিয়ার নাম্বার বলে।
কুষ্টিয়ার নাম্বার প্লেট, হাফ টাকার কাগজ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাড়ি, দাম দর করে নিতে পারবেন।
সুজুকি জিক্সার এসএফ, এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি, On test.
দাম দর কত সুযোগ আছে? কাগজপাতির কি অবস্থা? One test দেখতে পাচ্ছেন, দাম দর করে নিতে পারবেন। প্রাইস কত?
এক লাখ দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কত সালের মডেল এটা?
তেইশে।
তেইশের মডেল। দেখতে পাচ্ছেন জিপিএস ডেমো, এটা প্রাইস কত?
এটার প্রাইস দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ ভাই, দাম দর প্রত্যেকটা গাড়ির সুযোগ আছে।
কত সালের মডেল?
এটা বাইশের মডেল, ফুল টাকার কাগজ।
কত সালের মডেল? বাইশের মডেল, ফুল টাকার কাগজ দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড, এটা প্রাইস কত?
এটার প্রাইস তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লক্ষ পঁয়ত্রিশ। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ির সুযোগ আছে দাদা।
কত সালের মডেল?
পঁচিশের ভাই, পঁচিশের
পঁচিশের মডেল দেখতে পাচ্ছেন। কাগজপাতির কি অবস্থা?
কাগজপত্র অন টেস্ট।
One test. দেখতে পাচ্ছেন লিভো, এটা প্রাইস কত?
পাঁচ হাজার ভাই।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা তেইশে।
কত সালের মডেল? তেইশের মডেল। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ ভাই, দাম দর
দেখতে পাচ্ছেন লিভো। কাগজপাতির কি অবস্থা?
On test.
One test. Pulsar, পালসারের price কত?
পালসারের প্রাইস এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ ভাই, দাম দর double disc A B S,
ডবল ডিস্ক, তাই তো? Pulsar double disc A B S. এটা কাগজপাতির কি অবস্থা?
কাগজপত্র অন টেস্ট। বাংলাদেশের ষোলো বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কাগজ করা যাবে ভাই, যে কোনো জেলায় কাগজ করা যাবে ভাই।
ওয়ান টেস্ট। বাংলাদেশ যে যে কোনো জেলাতে কাগজপাতি করাতে হবে, তাই তো? হিরো হোন্ডা স্প্লেন্ডার, এটা প্রাইস কত?
এটার প্রাইস আটানব্বই হাজার।
আটানব্বই হাজার। দাম দর কত সুযোগ আছে?
জি ভাই, দাম দর কাগজপত্র on test, showroom Papers.
কাগজপাতির কি অবস্থা? One test. Hero Honda Splendor যারা কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা। ইয়ামা আর এক্স, এটা প্রাইস কত ভাই?
ইয়ামাহা আর এক্স ভাইয়া, এটার দাম দিচ্ছি এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। দেখতে পাচ্ছেন সুন্দর একটি মডেল করা গাড়ি, মডিফাই করা গাড়ি।
মোটিভ
কাগজপাতির কি অবস্থা?
ফুল টাকার বই কাগজ ভাইয়া।
ফুল টাকার কাগজ। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
একাশি ফোর এটা প্রাইস কত?
এটার দাম দিয়েছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
কাগজপাতির কি অবস্থা?
হাফ টাকার কাগজ ভাইয়া, মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। ও আচ্ছা, কত সালের মডেল এটা?
এটা একুশের মডেল ভাইয়া।
ভার্সন টু, এটা প্রাইস কত ভাই?
ভাই এটার দাম দিয়েছি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
দাম দর কত সুযোগ আছে?
দাম দর করার সুযোগ আছে।
কাগজপাতির কি অবস্থা?
হাফ টাকার কাগজ ভাইয়া।
হাফ টাকার কাগজ। কত সালের মডেল?
এটা বাইশের মডেল।
বাইশের মডেল। এসপি,
এসপি শাহিন ভাইয়া, এটার দাম দিয়েছি হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এক লক্ষ ষাট হাজার। দাম দর কত সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
কত কত সালের মডেল?
মেহেরপুরের নাম্বার, পঁচিশের মডেল,
পঁচিশের মডেল, মেহেরপুর নাম্বার। ও আচ্ছা, ছয় হাজার কিলো চালানো আছে।
চার হাজার কিলো চালাইনি আছে।
আচ্ছা, হ্যাঁ, গাড়িতে কিনলেন?
হ্যাঁ ভাই, গাড়ি কিনলাম।
কত হয়েছে প্রাইস?
ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কোথা থেকে এসেছেন?
কুমারখালী, কুষ্টিয়া কুমারখালী।
কুমারখালী, কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে চলে এসেছেন গাড়ি কিনতে।
জি ভাই, আলহামদুলিল্লাহ খুশি ভাই।
গাড়ি কিনে খুশি আছেন? বাজারে কি অবস্থা, পরিবেশ?
বাজার ভালো, পরিবেশ ভালো।
আলহামদুলিল্লাহ।